মিজান ভাই, মিজান ভাই, আমার বড় মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, আমার বড় মিজান ভাই। মিজান ভাইয়ের ভাতের হোটেল তালতলার স্থানে গো, তালতলার স্থানে। সবাই আসবেন ভাত খেতে গরুর মাংস দিয়ে। মিজান ভাইয়ের ভাতের হোটেল তালতলার স্থানে গো, তালতলার স্থানে। সবাই আসবেন ভাত খেতে গরুর মাংস দিয়ে। গরুর মাংস অনেক মজা, আমি বলে যাই।
ভাই, কি হইছে?
না, না,
গান ভুইলা গেলে হইব? মিজান ভাই, কেমন হইলো গানটা?
ভালো।
কেমন লাগলো? মিজান ভাই, আপনি একটা গান গান, আপনারা লইয়া।
আমি ভাই গান বুঝি না।
গানও বোঝেন না।
যেতে গাড়ি না চালাইতে জানে, হেতেরে গাড়ি দেন মানে গাড়িও শেষ হন, হেও শেষ হন।
বিপদে পড়ে।
তারপর আর কি?
আলা মিজান ভাই একটু রেস্ট লো।
গরম ভাই, আয়।
ওই মেতান নিয়ে গেলে দুই গুলি ভাইয়া।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখলেন এক ভাই ভাত খেয়ে মিজান ভাইকে নিয়ে দুই লাইন গান গাইলেন। তো এখন চলছে আজকের এই 600 মানুষের ফ্রি খাবার, ফ্রি খাবারের আয়োজন চলছে, খাচ্ছে বিভিন্ন গরিব অসহায় প্রতিবন্ধী এবং পা রিক্সা চালিত লোকজন, ভ্যান চালক, মাদ্রাসার এতিম ছাত্র সবাই আসতেছে, ফ্রি টোকন নিচ্ছে, খাচ্ছে। 2000 মানুষের আয়োজন, তার মধ্যে 600 জন ফ্রিতে খাবে। এইখানে মুগ ডাল পাক হয়েছে আজকে স্পেশালিভাবে, যদিও অন্যান্য দিন ডাল থাকে না, কিন্তু আজকে ডাল রয়েছে, মুগ ডাল, মুগের স্পেশাল ডাল। আর এই পাতিলে হচ্ছে মাংস, মাংস অলরেডি আরও তিন চারবার পাক হয়েছে, এটা আবার আরেক পর্যায়ে চলছে। আর ওই পাশে ভাত পাক হচ্ছে, ভাত নামানো হচ্ছে। আর এখানে আমাদের মনির ভাই থাল পরিষ্কার করতেছে, খাওয়ার পরে যে থাল নোংরা হচ্ছে সেই থালগুলো পরিষ্কার করতেছে। তো আপনারা যারা আসতে চান খেতে মিজান ভাইয়ের দোকানে চলে আসবেন, তালতলা আগারগাঁও মেট্রো রেলের পিলার নাম্বার 336 নম্বর পিলার, এখানে মিজান ভাইয়ের দোকান, মিজান ভাইয়ের ভাতের হোটেল, গরিবের বুফে খ্যাত। এখান থেকে আপনাদেরকে ভাত নিতে হবে, ওই পাশে গিয়ে তরকারি নেবেন, 14 বার লয়ে লয়ে খাইবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জন মানুষের ভিড়, প্রচুর ভিড়।
আচ্ছা, ঠিক আছে।
600 জন মানুষের ফ্রি খাবারের স্টেটমেন্ট রয়েছে। টোটাল খাবে আজকে 2000 লোকের আয়োজন। আর 1,30,000 টাকার আজকে বাজার করেছে এই মানুষকে খাওয়ানোর জন্য।